প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, তোমরা যারা এখন ক্লাস 12-এ অর্থাৎ সেমিস্টার 3-তে পড়ছো, তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের প্রশ্ন বিচিত্রা আজকে 5 নম্বর পার্টটি আলোচনা করতে চলেছি। এর আগের পার্টগুলি যারা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নাও। আর তোমাদের কাছে একটা ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন 1 নম্বরে দেওয়া আছে, নিচের কোডটির আউটপুট কী হবে? কি দেওয়া আছে? ইম্পোর্ট ম্যাথ, নিচে দেওয়া আছে প্রিন্ট math.fabs -3.5। তো এখানে এই ফ্যাবস ফাংশানের কাজ কি, এটা আমাদের প্রথমে আমাদের জানতে হবে। তো ফ্যাবসের কাজ হচ্ছে এখানে ঋণাত্মক সংখ্যাকে ধনাত্মক সংখ্যায় পরিণত করা, অর্থাৎ পরম মান নির্ণয় করা। মাইনাসে থাকলে প্লাসে পরিণত করতে হবে। তো এখানে মানটা কী দেওয়া আছে? -3.5। তো প্লাসে আসলে কী হবে? +3. অর্থাৎ সঠিক উত্তর এখানে কী হবে? Option B, 3.5। 2 নম্বরে আছে দেখো, নিচের কোনটি একটি আইডল, পাইথন আইডল নয়, আইডিই নয় বলে দেওয়া আছে। তো এখানে যেগুলো অপশানগুলো রয়েছে এখানে আইডল, স্পাইডার, জুপিটার নোটস এবং সাবলাইম টেক্সট। তো এখানে যে মানগুলো দেওয়া আছে তার মধ্যে সঠিক উত্তর হবে এখানে অপশান ডি, সাবলাইম টেক্সট কিন্তু এখানে পাইথন আইডল নয়, বাকি সমস্তগুলোতে এখানে পাইথন আইডলের মধ্যেই পড়ছে। 3 নম্বরে রয়েছে দেখো, পাইথন ল্যাঙ্গুয়েজে ইনপুট ফাংশন ইউজার ইনপুটকে ড্যাশ হিসেবে গ্রহণ করে। তো এখানে অপশানগুলো রয়েছে ইন্টিজার, ফ্লোট, স্ট্রিং, ক্যারেক্টার। তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি, স্ট্রিং হিসেবে গ্রহণ করে। 4-এ রয়েছে পাইথনের প্রতিটি স্টেটমেন্ট টার্মিনেটেড হয় ড্যাশ দ্বারা। অপশানগুলো কী কী রয়েছে এখানে? সেমিকোলন, কোলন, কমা, কোনোটাই নয়। তো এখানে সঠিক উত্তর হবে কোনোটাই নয়। তো এখানে স্টেটমেন্ট টার্মিনেট করা হয় নতুন লাইন অর্থাৎ নিউ লাইন দ্বারা টার্মিনেট করতে ব্যবহার করা হয়। 5-এ রয়েছে একটা স্তম্ভ দেওয়া আছে, দেখো এখানে দুটো স্তম্ভ দেওয়া আছে। এখানে এগুলো এটাকে বলা হয় মডিউল। 1 নম্বরে দেওয়া module equal to double and চিহ্ন দেওয়া আছে, সিঙ্গেল অ্যান্ড চিহ্ন দেওয়া আছে, এবং প্রত্যেকটি কোনটি কী ধরনের অপারেটর সেটা আমাদেরকে বলতে হবে। তো এখানে যেটা রয়েছে 1 নম্বরে বলে দিচ্ছি, যেটা 1 নম্বরে রয়েছে মডিউল, মডিউলটা এখানে এটা হচ্ছে অ্যারিথমেটিক অপারেটর বলা হবে, মডিউলকে বলা হবে অ্যারিথমেটিক অপারেটর, ঠিক আছে। 2 নম্বরে রয়েছে ইকুয়াল টু, এটাকে বলা হবে কি, এটা হলো হচ্ছে কম্পারিজন অপারেটর, সমান চিহ্ন থাকলেই কম্পারিজন অপারেটর, অ্যাসাইনমেন্টও বলতে পারি, আবার কম্পারিজন অপারেটর বলতে পারি। 3-এ রয়েছে কি, 3-এ যেটা রয়েছে অ্যান্ড চিহ্ন ডবল যেটা রয়েছে এটাকে বলা হবে লজিক্যাল অপারেটর, এবং 4 যেটা রয়েছে এটা হচ্ছে বিট ওয়াইজ অপারেটর, সিঙ্গেল থাকলে বিট ওয়াইজ, ডাবল থাকলে লজিক্যাল অপারেটর, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান বি, ঠিক আছে। 3-এ রয়েছে দেখো, নিচের কোনটি একটি ভ্যালিড আইডেন্টিফায়ার নয়। তো আইডেন্টিফায়ার কোনটি নয় বলে দেওয়া আছে। তো আইডেন্টিফায়ার নিয়মগুলো যেগুলো দেওয়া আছে, যেমন এখানে বুকটা আইডেন্টিফায়ার, এটাও আইডেন্টিফায়ার, এটাও আইডেন্টিফায়ার। দেখো সামনে জাস্ট কোনো চিহ্ন নেই, সামনে আমরা আন্ডারস্কোর দিতে পারি এবং নাও দিতে পারি, এবং শেষে সংখ্যাও দিতে পারি, কিন্তু সামনে আমরা কোনো রকম জ্যোতি চিহ্ন ব্যবহার করতে পারি না। যেমন সঠিক উত্তর এখানে হবে কি, সঠিক উত্তর হবে এখানে হবে অপশান এ, অর্থাৎ @ বুকটা এখানে আইডেন্টিফায়ার নয়, ঠিক আছে।
সাথে রয়েছে দেখো, পাইথন প্রোগ্রামিংয়ে কোনো ফাংশন হেডারের নিচের কোন আইটেমগুলি প্রেজেন্ট থাকে, প্রেজেন্ট থাকতে কী ব্যবহার করা হয়? অপশানগুলো এখানে রয়েছে শুধুমাত্র ফাংশন নেম, শুধুমাত্র প্যারামিটার লিস্ট, সিতে রয়েছে রিটার্ন ভ্যালু এবং ডিতে রয়েছে এ বি উভয়। তো প্যারামিটার দিতে কিন্তু ব্যবহার করা হয় ফাংশন নেম এবং প্যারামিটার লিস্ট। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ এ ও বি উভয়। 8 নম্বরে রয়েছে দেখো, নিচের কোনটি কম্পাইল টাইম এরর। তো কোনটা কী ধরনের কম্পাইল টাইম এরর? অপশানগুলো কি রয়েছে এখানে সিনট্যাক্স এরর, সেমেন্টিক এরর আর হচ্ছে এ বি উভয় এবং কোনোটাই নয়। তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি, এ ও বি উভয়, অর্থাৎ সিনট্যাক্স এরর এবং সেমেন্টিক এরর হচ্ছে কম্পাইল টাইম এররের মধ্যেই পড়ছে। নয় রয়েছে দেখো, পাইথন ল্যাঙ্গুয়েজে ড্যাশ হলো একটি নাল অপারেশন। তো নাল অপারেশন কোনটাকে বলা হয়? নাল বললেই আমরা পাস স্টেটমেন্টকেই বলবো। এটা কিন্তু এর আগের অনেকগুলো পার্টেই বলেছি, এটা কিন্তু ঘুরে ঘুরে আবার দিয়েছি, তোমাদের আগেই বলেছি যে পার্টগুলো এখানে আলোচনা করা হচ্ছে এই পার্টগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা অনেক প্রশ্ন কিন্তু পরীক্ষাতে পাবে। এছাড়াও এটা শেষ হলেই আমি তোমাদের সঙ্গে এবিডিএ পার্টটা আলোচনা করে দেবো, সেটা কিন্তু তোমাদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ এবং অনেকগুলো কমনই তোমরা সেখানে পাবে, ঠিক আছে, যেগুলো এখানে আলোচনা করা হচ্ছে। পরে হচ্ছে দেখো 10 নম্বরে, নিচের কোনটি if else স্টেটমেন্টের জেনারেল ফর্মকে ডিসপেক্ট করে। তো এখানে যেন দেওয়া আছে যে এলস if, তো এখানে প্রত্যেকটি ভাগের মধ্যে দেখো এখানে কিন্তু যেটা এ নম্বরে রয়েছে এখানে কিন্তু সেকেন্ড পার্ট নেই, এখানে দুটো পার্ট রয়েছে। অর্থাৎ যখন ডিসিশন বক্সে হবে, ডিসিশন বক্সে দুটো করে পার্ট থাকবে, ইয়েস এবং নো অথবা ট্রু অথবা ফলস থাকবে। কিন্তু এ এতে আছে, বিতে নেই, এবং সিতেও কিন্তু একই রকমই ডিসিশন বক্সের মধ্যে কোনো ট্রু এবং ফলস নেই এবং ডিতে কোনোটাই উত্তর আছে। তো এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, যেখানে কিন্তু আমরা ট্রু ফলস স্টেটমেন্ট দেখতে পাবো, তখন আমরা if else স্টেটমেন্টের মধ্যেই পড়বে, ঠিক আছে। 11 নম্বরে রয়েছে দেখো, একটি পাইথন প্রোগ্রামিংয়ে এক্সিকিউটেবল এবং নন এক্সিকিউটেবল আইটেম থাকতে পারে এবং বিবৃতিতে রয়েছে কি, কমেন্ট হলো একটি প্রোগ্রামের নন এক্সিকিউটেবল পার্ট। তো এখানে সঠিক উত্তর কী হবে? দুটোই কিন্তু এখানে সঠিক এবং দুটোই কিন্তু এখানে সঠিক ব্যাখ্যা আমরা বলতে পারি 2 নম্বরটি 1 নম্বরের, অর্থাৎ সঠিক উত্তর হবে এখানে অপশান ই, অর্থাৎ বিবৃতি 1 বিবৃতি 2 উভয় সঠিক এবং বিবৃতি 2 1 নম্বরের সঠিক ব্যাখ্যা। 12-তে রয়েছে কোনো লিস্টের সর্বশেষ পদটিকে অ্যাক্সেস করার জন্য কোন বিকল্পটি ব্যবহার করতে হবে। তো এখানে যে যে পার্টগুলো রয়েছে এবং বলে দিচ্ছে সর্বশেষ অর্থাৎ ইন্ডেক্সের শেষ পার্ট, সেটাকে আমরা কি বলি? -1 বলি, যেটাকে আমরা শূন্য দিয়ে শুরু করা হয় এবং পিছন থেকে পিছনে এলে আবার কিন্তু -1 বলতে পারি। অর্থাৎ ফরওয়ার্ড কী হবে আর ব্যাকওয়ার্ড কী হবে? ফরওয়ার্ড হলে শূন্য থেকে শুরু হচ্ছে আর ব্যাকওয়ার্ড হলে -1 থেকে শুরু হয়, ঠিক আছে। আর সর্বশেষ পদটি বলেছে মানে সেখান থেকে শুরু হচ্ছে, তাই এখানে আমরা -1কেই চিহ্নিত করব। পরে 13 নম্বরে রয়েছে দেখো, দুটো এখানে স্তম্ভ দেওয়া আছে, যেখানে 1 নম্বরে দেওয়া আছে কাউন্ট, ক্লিয়ার, ইন্ডেক্স এবং লেন। এগুলো আমাদের এক এক করে মেলাতে হবে। তো আমি প্রত্যেকটা বলে দিচ্ছি, দেখে নাও কোনটাতে কী হবে। তো এখানে প্রথমে রয়েছে কাউন্ট। তাহলে কাউন্টের কাজ কি? লিস্টের নির্দিষ্ট উপাদানের অ্যাকুরেন্সের সংখ্যা রিটার্ন করবে, কতগুলো সংখ্যা আছে।
যেটা হচ্ছে 1 নম্বরে ডি হয়ে গেল। পরে হচ্ছে ক্লিয়ার, ক্লিয়ারের কাজ কী হবে? লিস্টে সব থেকে সব এলিমেন্টগুলিকে রিমুভ করতে ব্যবহার করা হবে, অর্থাৎ পরিষ্কার করতে ব্যবহার করা হচ্ছে। ইন্ডেক্সের কাজ কী হবে? ইন্ডেক্সের কাজ হচ্ছে, ইন্ডেক্সের কাজ এখানে লিস্টের ফার্স্ট ম্যাচড আইটেমের ইন্ডেক্স রিটার্ন করবে, ঠিক আছে। আর লেনের কাজ হচ্ছে, লেন মানে লেন্থ বলতে পারি, অর্থাৎ লিস্টের লেন্থ রিটার্ন করবে। তাই এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হলো অপশান সি হবে এখানে সঠিক উত্তর, অর্থাৎ 1-এর ডি, 2-এর এ, 3-এর সি এবং 4-এর বি। পরে হচ্ছে দেখো 14 নম্বরে বিবৃতি 1 বিবৃতি 2 রয়েছে এখানে, যেখানে বলে দেওয়া আছে এলস ব্লক ছাড়া শুধুমাত্র ইফ এবং ইলিফ স্টেটমেন্টে ব্যবহার করা সম্ভব। এবং 2 নম্বরে কি রয়েছে? এলস ব্লক প্রয়োজনীয় নয়, কারণ শুধুমাত্র যখন পূর্বের শর্তগুলি মিথ্যা হয় তখন এলস কার্যকর হয়। তো এখানে কিন্তু দুটোই কিন্তু সত্য, অর্থাৎ দুটোই কিন্তু একই পার্ট থেকে এসছে, এলস থেকে এসছে, তাই আমরা সঠিক ব্যাখ্যা বলবো। তাহলে বিবৃতি 1 বিবৃতি 2 উভয় সঠিক, বিবৃতি 1 2 বিবৃতি 1-এর সঠিক ব্যাখ্যা। 15 নম্বরে রয়েছে দেখো, পাইথনে ফর হলো একটি ডেফিনেট লুপ আর পাইথনে হোয়াইল হলো একটি এক্সিট কন্ট্রোলার লুপ বলতে পারি। তো এখানে কিন্তু দুটো কি বলতে পারি যে প্রথমে এটা দেওয়া আছে বিবৃতি 1, তো এটাকে আমরা সত্য বলবো, অর্থাৎ পাইথনে ফর হলো একটি ডেফিনেট লুপ বলতে পারি, কিন্তু পাইথনে হোয়াইল কোনো এক্সিকিউট কন্ট্রোলার লুপ নয়, এটা মিথ্যা বলবো। অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান এ, বিবৃতি সত্য, বিবৃতি টিটা হচ্ছে এখানে মিথ্যা, ঠিক আছে। ষোলোতে রয়েছে দেখো, পাইথন প্রোগ্রামিংয়ে নেগেটিভ ইন্ডেক্স -1 স্ট্রিংয়ের ড্যাশ ক্যারেক্টারকে বোঝায়। তো একটু আগেই বললাম -1 হলে কি হচ্ছে, -1 হলে হচ্ছে লাস্ট ক্যারেক্টার, একদম শেষের ক্যারেক্টারকে বোঝাবে, অর্থাৎ অপশান ডি হবে এখানে শেষ। আচ্ছা, পরে হচ্ছে দেখো 17তে পাইথনের নিচের কোন কমান্ড দ্বারা একটি লিস্ট ক্রিয়েট করা যায়। লিস্ট ক্রিয়েট করতে আমরা কী ব্যবহার করি, লিস্টের জন্য ব্যবহার করা হয় কী কী, সেগুলো আমাদেরকে দেখতে হবে। তো এখানে যেগুলো রয়েছে দেখো, প্রথমে রয়েছে লিস্ট 1, লিস্ট 1, লিস্ট 1 রয়েছে, কোনো সমস্যা নেই। এবার লিস্টের জন্য আমরা এখানে প্রত্যেকটি পার্টে ভাগ করতে পারি, অর্থাৎ এখানে সবগুলি আমরা সঠিক, অর্থাৎ সবগুলিকে আমরা এখানে ব্যবহার করতে পারবো। 18 নম্বরে রয়েছে দেখো, নিচের লুপটির কতবার রান করবে, অর্থাৎ 1 নম্বরে রয়েছে আই সমান 2 while I greater than 0 I সমান I minus 1, তাহলে এখানে কতবার রান করবে সেটা আমাদের দেখাতে হবে। তো এখানে প্রথমেই বলে দেওয়া আছে যে আইয়ের মান এখানে 2, তাহলে দুবার আমাদেরকে স্টেপ করতে হবে, অর্থাৎ 1 একবার 0 একবার। তাহলে আই যদি এখানে 2 হয়, তাহলে প্রথমে যদি আমরা 0 করি তাহলে রান করবে না? অবশ্যই করবে, কারণ 0 থেকে 2 বড়, এটা একবার হয়ে গেল। 1 একবার করবে, এটাও করবে, কারণ 0 থেকে 1 বড়, এটা 2 নম্বর হয়ে গেল। এবং 0 গ্রেটার দেন 0, কিন্তু এটা ইনফিনিটিভ নয়, অর্থাৎ এখানে লুপ বন্ধ হয়ে যাবে। তাহলে এখানে আমরা সঠিক উত্তর কত হবে? 2, দুবার কিন্তু এখানে আমাদের লুপটি রান করবে, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান এ, ঠিক আছে। পরে রয়েছে পাইথনে যে কোনো ফাংশন ব্লকের শুরুতে ড্যাশ কিওয়ার্ড ব্যবহার করা হয়। তো পাইথন কিওয়ার্ড বলে এখানে কী ব্যবহার করা হয়? ডেফ, ডিফাইন নয় কিন্তু ডেফ, DEF ব্যবহার করা হয়।
20-তে রয়েছে পাইথন প্রোগ্রামিংয়ের is fun এই স্ট্রিংয়েরটিকে পাইথন প্রোগ্রামিং is fun স্ট্রিংয়ের কনভার্ট করার জন্য নিচের কোন মেথডটি ব্যবহার করা হবে। তো এটাকে আমরা যেহেতু একদম উপরে ব্যবহার করতে চাইছি তাই আমরা এখানে টাইটেল ফাংশন ব্যবহার করব। পরে রয়েছে নিচের কোনটি পাইথন প্রোগ্রামিংয়ের একটি ভ্যালিড ফর লুপ। তো এখানে যে যে অপশানগুলো রয়েছে দেখো, ফর আইয়ের মধ্যে অনেকগুলো দেওয়া আছে, ফর I range 0 5 শেষে কোলন দেওয়া আছে, সেটা কোলন দেওয়া নেই, এর মধ্যে কিছুই নেই। তো এখানে আমরা সঠিক উত্তর হবে অপশান বি, যেখানে দেখো দেওয়া আছে যে for I in range 0 5 এবং শেষে কোলন চিহ্ন থাকবে শেষ বোঝাতে, ঠিক আছে। তো সঠিক উত্তর এখানে অপশান বি আমরা চিহ্নিত করব। 22-এ রয়েছে পাইথন কোডটির আউটপুট কী হবে, যেখানে এর সমান বলে দেওয়া আছে welcome, দেওয়া আছে ডেফ চেঞ্জ টি, টিতে দেওয়া আছে হ্যালো, পরে দেওয়া আছে প্রিন্ট টি এন্ড, আবার দেওয়া আছে অ্যাট the rate. তাহলে প্রথমে ছিল এস এর মান welcome, তারপর এসকে চেঞ্জ করে আমরা কী করছি টি নিয়ে এসেছি, টি এর মান কী দেওয়া আছে হ্যালো, আবার বলে দিচ্ছে টি শেষে কী থাকবে অ্যাট the rate থাকবে। তাহলে প্রথমে থাকবে হ্যালো, তারপরে থাকবে অ্যাট the rate এবং শেষে বলে দেওয়া আছে আবার প্রিন্ট এস, এস এর মান কথা ছিল welcome, তাহলে welcome দেখাবে। অর্থাৎ সঠিক উত্তর এখানে হবে কি option D, hello at the rate welcome. 23 রয়েছে দেখো পাইথনের নিচের কোনটি একটি ম্যাথামেটিক্যাল ফাংশন, সেটা হলো SQRT। আমরা বলবো SQRT হচ্ছে ম্যাথামেটিক্যাল ফাংশন, SQRT full form হচ্ছে স্কোয়ার রুট। পরে 24-এ রয়েছে দেখো পাইথনের নিচের প্রোগ্রাম সেগমেন্টের আউটপুট লেখো। তাহলে প্রথমে এখানে দেওয়া আছে যে আই সমান 0, সাম সমান 0, আই সমান 0, সাম সমান 0, while I less than 9 এবং if I module 4 সমান 0, সাম সমান সাম প্লাস 1, I সমান I plus 2। তাহলে প্রিন্ট সাম কত হবে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথমে এখানে দেওয়া আছে যে আই সমান 0 এবং সাম সমানও 0। তাহলে এখানে যদি আমরা ইফের মান যদি আমরা 0 বসাই তাহলে কত হবে, তাহলে 0কে 4 দিয়ে ভাগ করলে কত আসছে 0ই আসছে। তাই এটা কিন্তু আমরা 0টা এখানে কনভার্ট করব। তাই এখানে 0 হয়ে গেল, এবার আমরা 0 মান বসিয়ে দিলাম, তার সমান কত পেলাম 0 পেলাম। পরে আবার 2 দিয়ে যোগ করো, সেই 2 আসছে, তাই না, 0 প্লাস 2 মানে 0 আসছে, 2 আসছে। তাহলে 2কে আবার এখানে 2 দিয়ে ভাগ করো, ভাগ করলে কিছু মান আসছে না, তাহলে এখানে মান এখানে আর যোগ হবে না। তারপর চলে যাবো কোথায় 4-এ, তা 4 মডিউল 4 মানে 0 আসছে, তাই এখানে 4কে আমরা যোগ করব, ঠিক আছে, সাম প্লাস 4। আর 4কে আমরা 2 সঙ্গে যোগ করতে 6 পাচ্ছি, তার 6কে এখানে নিয়ে গেলে কত হচ্ছে, তাহলে এখানে কোনো রকম রান করছে না, 6 এখানে পেলাম না, তাই 6টা এখানে সামের সঙ্গে যোগ হলো না কিন্তু আয়ের সঙ্গে যোগ হলো, হয়তো 8 হয়ে গেল। তাহলে 8কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি আমরা কিন্তু ভাগফল 0 পাচ্ছি, তাই আমরা 8কে এখানে যোগ করবো, তাহলে প্লাস 8, তাহলে কত হলো, কত পেলাম, যেহেতু এখানে বলে দেওয়া আছে 9 পর্যন্ত নিতে হবে তাই আমরা 8 পর্যন্ত নিলাম আর 10 নেব না, তাই 8 4 12, তো 12টা হবে এখানে সঠিক উত্তর। না বুঝতে পারলে বলো কমেন্ট করে, আমি আবার দ্বিতীয়বার বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
তাহলে কি বললাম এখানে সঠিক উত্তর অপশান সি 12 হবে এর সঠিক উত্তর। পরবর্তী স্তম্ভটা রয়েছে দেখো, এখানে একটা কলাম দেওয়া আছে, স্তম্ভ দেওয়া আছে, স্তম্ভ থেকে আমাদের মানগুলো মিলিয়ে বলতে হবে। তো আমি সবগুলো উত্তর বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। প্রথমে দেওয়া আছে ফ্যাবস, তারপরে দেওয়া আছে মিডিয়ান, তারপরে দেওয়া আছে রেঞ্জ, তারপরে দেওয়া আছে মোড। তো এখানে ফ্যাবসের কাজ একটু আগেই বলছিলাম, ফ্যাবসের কাজ হচ্ছে পরম মান নির্ণয় করা, অর্থাৎ অ্যাবসলিউট মান নির্ণয় করা হবে। একদম শেষে রয়েছে পরম মান অর্থাৎ অ্যাবসলিউট সংখ্যা, অ্যাবসলিউট ভ্যালু বলতে পারি। মিডিয়ানের কাজ হচ্ছে প্রদত্ত ডেটা থেকে সেটা মিডিল ভ্যালুকে রিটার্ন করবে, মিডিয়ানের কাজ। আর রেঞ্জের কাজ হচ্ছে র্যান্ডমলি নির্বাচিত উপাদানকে রিটার্ন করবে, এবং মোডের কাজ হচ্ছে লিস্ট থেকে থাকা সবচেয়ে কমন ডেটাকে রিটার্ন করবে। তাহলে একেরটা ডি, দুয়েরটা সি, তিনেরটা এ এবং চারেরটা বি। ঠিক আছে, সঠিক উত্তর হবে এখানে অপশান ডি, ডি হলো এখানে সঠিক উত্তর। তো এখানে 25টা প্রশ্ন এখানে শেষ হলো, অর্থাৎ 25টা প্রশ্ন তোমাদের পাইথনে থাকবে এবং পরবর্তী 10টা কোশ্চেন ই কমার্স থেকে থাকবে। এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা অর্থাৎ আলাদা কোশ্চেন থাকবে না যে বেছে বেছে করতে হবে তা না, কিন্তু প্রত্যেকটা কোশ্চেন তোমাদের এখানে করতে হবে এবং ব্লক করতে হবে কালো পেন দিয়ে ওই মার্কশিটে। পরবর্তী 26-এ রয়েছে দেখো ই কমার্সের ফুল ফর্ম কী হবে। ই কমার্সকে আমরা কি জানি? ইলেকট্রনিক কমার্স বলতে থাকি, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান বি, ইলেকট্রনিক কমার্স। 27-এ রয়েছে ই কমার্সের কাজ হলো কি? এখানে দেওয়া আছে মার্কেটিং, সাপ্লাই চেন, ফাইন্যান্স এবং সবকটি। সঠিক উত্তর হবে অপশান সি, ডি, সবকটি, অর্থাৎ মার্কেটিং বলতে পারি, সাপ্লাই চেনও বলতে পারি এবং ফাইন্যান্সও বলতে পারি। 28-এ রয়েছে একটা স্তম্ভ দেওয়া আছে দেখো, B to B, B to C, C to B এবং সি টু সি। তো এখানে কোনটা কি হবে আমি এক এক করে বলে দিচ্ছি তোমাদেরকে। তাহলে প্রথমে এটা কী হবে, এখানে প্রথমে যেটা রয়েছে B2B অর্থাৎ হোলসেলার সাপ্লাইজ বলতে পারি। তারপরে হচ্ছে B2C, B2C হলে কী হবে? ফ্লিপকার্ট, অ্যামাজন অর্থাৎ business to customer. C to B হলে কি হচ্ছে? এটা হবে monster.com অর্থাৎ কাস্টমার টু বিজনেস, এবং C2C হলে হবে OLX, customer to customer. অর্থাৎ সঠিক উত্তর এখানে হবে অপশান এ। 29-এ রয়েছে স্টক হোল্ডারদের বেটার পরিষেবা দেওয়ার জন্য ই কমার্স কোম্পানিগুলির পার্সোনাল ডাটা প্রয়োজন হয়। এবং 2 নম্বর রয়েছে দেখো বিবৃতি 2-তে, এক্ষেত্রে প্রাইভেসি কম্প্যারিজন করতে হতে পারে। তো এটা কি হবে? এটা হবে কি বিবৃতি 1 এবং বিবৃতি 2 দুটোই কিন্তু শর্ত, কিন্তু সঠিক ব্যাখ্যা নয়, অর্থাৎ দুটোই কিন্তু আলাদা প্ল্যাটফর্ম থেকে এসেছে, অর্থাৎ দুটোকে আমরা সঠিক ব্যাখ্যা নয় বলবো। সঠিক উত্তর হবে এখানে অপশান বি, বি হবে এখানে সঠিক উত্তর। 30-এ রয়েছে কাস্টমাররা কিছু টাইপের সার্ভিস পাওয়ার ক্ষেত্রে সাধারণত যে পরিমাণ ফিক্সড অ্যামাউন্ট মাসে মাসে বা ত্রৈমাসিক বা বার্ষিক পে করে সেটিকে আমরা ড্যাশ কমার্স বিজনেস মোডকে রেফার করতে পারি। এটাকে আমরা সাবস্ক্রিপশান বলবো, অর্থাৎ মাসে মাসে যখন আমরা কোনো প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশান নিয়ে ব্যবহার করি সেটাকে আমরা ত্রৈমাসিক বা ফিক্সড অ্যামাউন্ট মাসে মাসে পে করি, সেটাকে আমরা সাবস্ক্রিপশানই বলে থাকি। অনেক কিন্তু ব্যবহার করে থাকো ইউটিউব সাবস্ক্রিপশান, অ্যামাজন সাবস্ক্রিপশান বলা হয়, তো এগুলো কিন্তু তার মধ্যেই পড়ছে।
31-এ রয়েছে ভারতবর্ষে কমার্শিয়াল ব্যাঙ্কগুলিতে নিম্নলিখিত কোনটি একটি রিসেন্ট ই ব্যাঙ্কিং ইনিশিয়েটিভ? তো কোনটা হবে এখানে? অপশান সি, অর্থাৎ নেট ব্যাঙ্কিংকে আমরা বলবো কি সঠিক উত্তর। 32-এ রয়েছে নিচে কোনটি ইউপিআই অ্যাপ নয়? তো এখানে ভীম, পেটিএম, ফোনপে এগুলো কিন্তু ইউপিআই অ্যাপের মধ্যে পড়ছে, কিন্তু ফ্লিপকার্টটা কিন্তু ই কমার্স, কোনো ইউপিআই অ্যাপ নয়। সঠিক উত্তর এখানে অপশান এ হবে সঠিক উত্তর। 33-এ রয়েছে ডেবিট কার্ড ব্যবহৃত হয় কোথায়? ডেবিট কার্ড কোথায় ব্যবহার করি আমরা? অফলাইন লেনদেন এবং অনলাইন লেনদেন। সেটি আছে এ ও বি উভয়, কোনোটাই নয়। থেকে সঠিক উত্তর হবে অপশান সি, এ ও বি উভয়। 34-এ রয়েছে ড্যাশ কার্ড হলো একটি মাধ্যম যার সাহায্যে ওয়েবসাইটে টাকা আদান প্রদান করা হয়। সঠিক উত্তর এখানে হবে অপশান বি, ক্রেডিট কার্ডের মাধ্যম। এখানে স্মার্ট কার্ড এখানে রয়েছে অপশানের মধ্যে, এটা কিন্তু হবে না। আচ্ছা, পরে রয়েছে 35-এ ইন্ডিয়ান ব্যাংক ট্রানজাকশান এনইএফটির পুরো কথাটি হলো কি? অর্থাৎ এনইএফটি ফুল ফর্ম কী হবে? এনইএফটি ফুল ফর্ম হলো ন্যাশনাল ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার, অর্থাৎ option D, national electronic fund transfer হলো সঠিক উত্তর। তো এই ছিল আজকের আপডেট। 35টা কোশ্চেন এখানে শেষ হলো, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেন আমি ভালো করে বোঝার চেষ্টা করেছি। যেখানে বুঝতে পারবেন না অবশ্যই কমেন্ট করে জানাবে, পরবর্তীতে বলতে চেষ্টা করবো। এবং এরকম প্রত্যেকটা পার্ট এক এক করে আসবে, 12টা প্রশ্ন মোট রয়েছে এখানে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।